পয়লা অক্টোবর অর্থাৎ আজ সকাল দশটায় সাংবাদিক বৈঠক করে পূর্ণাঙ্গ কর্মবিরতির কথা ঘোষণা করলেন জুনিয়র চিকিৎসকেরা। এর আগে নয় অগস্ট থেকে বিশে সেপ্টেম্বর পর্যন্ত একচল্লিশ দিন টানা কর্মবিরতিতে ছিলেন West Bengal junior doctor front. এই যে আন্দোলন, এই যে কর্মবিরতিতে সাধারণ মানুষের বিপুল সমর্থন পেয়েছিলেন তারা, কিন্তু এই যে তিরিশ তারিখে যে তাদের জিডি এবং এক তারিখে যে আবার পূর্ণাঙ্গ কর্মবিরতির যে ঘোষণা, তাতে কি সাধারণ মানুষের আবার সমর্থন পাবেন কি বলছেন জুনিয়র চিকিৎসকেরা?
এই কর্মবিরতি কিন্তু জন্মেছে একদম যন্ত্রণা থেকে। এই যন্ত্রণা শুধু আমাদের যন্ত্রণা নয়, এই যন্ত্রণা কিন্তু রোগীর পরিবার পরিজন থেকে শুরু করে ডাক্তার, সাধারণ মানুষ, নার্স, গ্রুপ ডি স্টাফ, সবার যন্ত্রণা। এবং সাগর দত্তের যে ঘটনা, এই ঘটনা আমাদের আগুনে ঘৃতাহুতি দিয়েছে যেমন ঠিক, তার সঙ্গে এটাও ঠিক যে প্রশাসনের কোনো রকম সদিচ্ছা কিন্তু আমরা দেখতে পাইনি। আজকে যদি সেন্ট্রাল রেফারেল সিস্টেম যদি সুস্পষ্ট হতো, তাহলে কিন্তু হয়তো এই রোগীটিকে এই রোগী রোগীকে হয়তো মরতে হতো না। তার ফলে যা হয়েছে, সিকিউরিটি ব্রিচ যেটা হয়েছে, কুড়ি জন মিলে ফিমেল মেডিসিন ওয়ার্ডে ঢুকে যে শ্লীলতাহানির চেষ্টা করেছে, আরজিকর করে দেবো, এই যে ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাগুলো হয়তো ঘটতো না।
হসপিটাল একটা মন্দিরের জায়গা, মানুষের এখানে চিকিৎসা হয়। এরকম একটা জায়গাতে এরকম একটা ক্রাইম ঘটে যাচ্ছে, প্রশাসনের যদি মাথা না নড়ে তাহলে এর চেয়ে নির্লজ্জ বা এর চেয়ে মানে কি বলবো মানে হতাশাজনক আর কিছু হতে পারে না। সাধারণ মানুষ সবসময় আমাদের পাশে ছিল, এই জন্য পাশে ছিল যে আমাদের প্রত্যেকটা দাবির সঙ্গে যে এন্ড রেজাল্ট হবে সেই দাবিতে সাধারণ মানুষেরই উপকার বেশি হবে। এই হেলথ সিস্টেমের যে ঘুণ ধরা অবস্থা, তার রেজাল্ট আজকের এইটা।
জাস্টিস কিন্তু বহুদূর, জাস্টিসের কিছুই আমরা পাইনি। আর এর থেকে যেটা হচ্ছে এখন দেখা যাচ্ছে যে আমাদের এই মুভমেন্ট চলাকালীন এই যে আমাদের ইন্টারনাল এবং এক্সটার্নাল থ্রেটের যে পয়েন্টটা, ও নিয়ে কিছু হয়নি, বরঞ্চ এই মুভমেন্ট চলাকালীনই আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন হাসপাতালে থ্রেট দিয়ে চলে যাচ্ছে যে আরজি কর করে দেবো। এই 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 থ্রেট দেওয়ার পেছনে যে পলিটিক্স অফ ফিয়ারটা রয়েছে, এসবের তো কোনো কিছুই আমাদেরকে যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বিভিন্ন মিটিংয়ে, এসবের তো কিছুই হয়নি। আমাদের দৃঢ় বিশ্বাস যে মানুষ যেরকমভাবে আমাদের সাপোর্টে ছিল এখনও থাকবে।
আজকে যে সাধারণ মানুষের এই যে হয়রানি, বাড়ি থেকে যখন একটা মুমূর্ষু রোগীকে নিয়ে লোকাল হাসপাতালে যাচ্ছে, সেখান থেকে যখন সর্বোচ্চ সুপার স্পেশালিটি হসপিটাল বা টারশিয়ারি হসপিটালে পাঠানো হচ্ছে, সেখানে সে যেতে যেতে এক হসপিটাল থেকে আরেক হসপিটাল এবং সেখানে গিয়ে বেড পাচ্ছে না, এই ধরনের বিষয় আমরা চাই যে রোগীর এই যে পরিষেবা, এক্ষেত্রে যে ভোগান্তি, একটা সেন্ট্রাল রেফারাল সিস্টেম চালু হোক। এই দাবি দেওয়ার সাথে সাধারণ জনগণ সহমত এবং এই দাবি দেওয়া সর্বোপরি সাধারণ জনগণের যাতে আমরা একটা সুন্দর স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে আসতে পারি তার জন্যই করা। আমরা চাই তারা আমাদের সাথে সহমত হবেন এবং এই দাবি নিয়ে তারাও সোচ্চার হবেন।
আমরা তো চাই না মানুষকে হয়রানি দিতে, আমাদের দশখানি সুস্পষ্ট দাবি, যেটা বারংবার বলছি, এই দশখানি দাবি যদি মেনে নেওয়া হয়, আজকে হোক কালকে হোক যেদিনই হোক, এই দশখানি দাবি একদম যেভাবে আমরা চেয়েছি ঠিক সেইভাবে যদি মেনে নেওয়া হয়, তাহলে আমাদের এই কর্মবিরতি কিন্তু উঠে যাবে। এবার সরকারের ওপর নির্ভর করছে, তার সদিচ্ছার উপর নির্ভর করছে। তবে এটুকু আমরা বলতে পারি, আমাদের হাসপাতাল থেকে কোনো রোগী ফিরে যাবে না।
সাতাশে সেপ্টেম্বর রোগী মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় সাগর দত্ত মেডিকেল কলেজে এবং রোগীর পরিবারেরা চড়াও হয় জুনিয়র চিকিৎসকেদের ওপরে। এবং তারপরে সাগর দত্ত মেডিকেল কলেজের যারা জুনিয়র চিকিৎসক তারা পূর্ণাঙ্গ কর্মবিরতির ঘোষণা করেন। এরপরে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে জানানো হয় যে পয়লা অক্টোবর থেকে রাজ্যের প্রত্যেকটা হাসপাতালে, প্রত্যেকটি সরকারি হাসপাতালে পূর্ণাঙ্গ কর্মবিরতিতে যাচ্ছেন তারা। এতদিন ধরে সাধারণ মানুষ তাদেরকে বিপুল সমর্থন দিয়েছিলেন, তাদের এখনো বিশ্বাস যে এই যে দ্বিতীয়বারের যে পূর্ণাঙ্গ কর্মবিরতি, তাতেও তারা সাধারণ মানুষের সমর্থন পাবেন। কারণ তারা বলছেন যে এই যে আন্দোলন সেটা শুধুমাত্র কর্মক্ষেত্রে নিরাপত্তার জন্য নয়, রোগী পরিষেবার জন্য। এখন এটাই দেখার যে এই দ্বিতীয় পূর্ণাঙ্গ কর্মবিরতিতে কতটা সাধারণ মানুষকে পাশে পাচ্ছেন জুনিয়র চিকিৎসকেরা।